চলচ্চিত্রে আবারও রাজ্যের গৌরব বাড়ালেন জম্পুইজলার মৃণাল দেববর্মা। আবারও রাজ্যের গৌরব বাড়ালেন জম্পুইজলা মহকুমার পেকুয়ারজলা গ্রামের গর্বের সন্তান চলচ্চিত্র পরিচালক মৃণাল দেববর্মা। তার নির্মিত স্বল্পদৈর্ঘ্য চলচ্চিত্র হার ঘর তিরঙ্গার জন্য ৫ম global independent film festival of ইন্ডিয়াতে Indian first gold best director অ্যাওয়ার্ডে ভূষিত হয়েছেন তিনি। শনিবার কলকাতায় এক জাঁকজমকপূর্ণ অনুষ্ঠানের মধ্য দিয়ে প্রত্যন্ত অঞ্চলের মৃণাল দেববর্মাকে এই সম্মাননা প্রদান করা হয়। চলচ্চিত্রটির কাহিনী, চিত্রগ্রহণ ও পরিচালনা সবই মৃণাল দেববর্মা নিজেই করছেন। সঙ্গীত পরিচালনা করেছেন শকাং দেববর্মা। এর আগেও এই চলচ্চিত্রটির জন্য সম্মানিত হয়েছিলেন তিনি। এতে রয়েছে International Star Film Festival Award, North East India Film Festival Mumbai, VTSSFF Bengaluru সহ আরও অনেক। এই সাফল্যে মৃণাল দেববর্মা যেমন অত্যন্ত আনন্দিত, তেমনি সমগ্র মহকুমাসহ এলাকাবাসীর মধ্যে গভীর গর্ব ও উচ্ছ্বাসের সঞ্চার হয়েছে। গত 8 অক্টোবর মুক্তি পাওয়া তার অন্য চলচ্চিত্র থোকাই অল্প সময়েই দর্শকদের মধ্যে ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেছে। মৃণাল দেববর্মা ভবিষ্যতে আরও মানসম্মত চলচ্চিত্র নির্মাণ করে জাতীয় ও আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব ও প্রতিযোগিতায় অংশগ্রহণ করে রাজ্যের নাম উজ্জ্বল করতে পারবেন বলে আশা পোষণ করেন তিনি।
And he's from Tripura, India.
हर घर तिरंगा তো আমরা করি।
Next, Jitendriya Pradhan, Murugan Krishnan,
central government হবে না, আমরা
Oyan Makhal and Rajesh Gupta. I would request them to be ready and please assemble in front of the stage so that we quickly move the process. Now it is Mrinal Debbarma for the movie Har Ghar Tiranga. Now Jitendriya Pradhan will come. Guruji Namaskar, and he is from Odisha, India. Next is Murugan Krishnan for Par Paravaigal, Singapore.
Thank you.
Murugan Krishnan, ladies and gentlemen, please clap for Murugan Krishnan for the movie Par Paravaigal. And